একজন মহিলা সঠিক উত্তরটা দেখেছিল, কিন্তু ইচ্ছে করে নিজের বয়ফ্রেন্ডকে ভুল নম্বর বলে দিল। সে ভুল নম্বর চাপতেই খাঁচা খুলে এক ক্ষুধার্ত শের বেরিয়ে এলো। ছেলেটা দৌড়াতে চাইল, কিন্তু তার পা ছিল ভারী লোহার শিকলে বাঁধা। স্টেডিয়ামে বসে থাকা ধনী দর্শকেরা আনন্দে চিৎকার করতে লাগলো, কারণ ওই মহিলা তার প্রেমিককে ধোঁকা দিয়ে তিন কোটি টাকা জিতে গেছে। এর কিছুক্ষণ পর শুরু হলো পরের রাউন্ড। এবার এসেছে জ্যাক, আর লোহার দরজার ওপাশে দাঁড়িয়ে তার এক্স গার্লফ্রেন্ড রোজ। জ্যাকের পাগুলো শিকলে বাঁধা হলো। তাকে মাত্র এক মিনিটের মধ্যে সঠিক বাটন চাপতে হবে, তবেই সে দশ মিলিয়ন রোজের সাথে ভাগ করে নিতে পারবে। রোজ স্ক্রিনে উত্তর দেখে জোরে সঠিক নম্বরটা বলে দিল, কিন্তু জ্যাক বাটি চাপল না। তার মনে হচ্ছিল রোজও তিন কোটির লোভে তাকে ধোকা দিতে পারে। এরপর জ্যাকের ভাই বলল, সঠিক নম্বর দুই। এতে জ্যাক আরও বিভ্রান্ত হয়ে গেল। সময় প্রায় শেষ। স্টাফ সতর্ক করল, সিদ্ধান্ত নাও, না হলে কাউন্টডাউন শেষ হলেই তোমার মৃত্যু নিশ্চিত। এই কথা শুনেই জ্যাক হঠাৎ সব বুঝে গেল, আর মুহূর্তের মধ্যে সে বাটন চাপল।